হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ অনেক দিন পরে ব্লগ নিয়ে আসলাম। অনেক দেরিতেই কালী পূজার ব্লগটা দিলাম। এতদিন তো অসুস্থ ছিলাম, তাই কোনো ব্লগ দেওয়া হয়নি। এই তো আমরা সবাই মিলে ঢাকা ঘুরতে গেলাম কালী পূজা দেখতে। আমার মা, ভাইয়ের বউ, ভাই, তারপরে আমার হাজব্যান্ড, ভাইয়ের ছেলে, আমরা সবাই মিলে ঢাকা গেলাম। এই তো এখন আমরা ঢাকা সদরঘাট আছি। লঞ্চ থেকে নেমে পড়েছি। এখন আমরা যাব শাঁখারি বাজার কালী মন্দিরে। দেখতে থাকো তোমরা, সাথে থাকো, কেমন লাগছে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে।
হয় গো, মামাই দাঁড়িয়ে রয়েছে, মামি।
এ বৌদি, এটাতে উঠতে পারেন, আমরা তো এটাতে যাম।
ও, না, আমার ভাই ভাই বলছে, তখন কোনটাতে উঠছে, এটা দেখতেছি।
এটাতে মনে উঠছে মনে হয়।
চলেন।
হ্যাঁ, হ্যাঁ।
যা।
এই তো ঢাকা শাঁখারি বাজার মন্দিরে চলে আসলাম। মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছে, ভালোই লাগলো। আমরা বসে একটু গান শুনলাম, মায়ের গান। আর এখন এই তো সবাই মিলে বসে একটু গান শুনছি। গান শোনার পরে আমরা চলে যাব এই তো পূজা দেখতে মণ্ডপে। তারপর কি কি কিনবো তোমাদের সাথে শেয়ার করব, শাঁখা টাকা আর কি কি কিনবো। যেহেতু ঢাকা এসেছি, শাঁখা তো কিনতেই হবে।
ওই চাস্তো পাইছি।
আচ্ছা দেখি আসেনি। এত জুম করলে তো তাই ইয়া ইয়ে হয়ে যাবো। আরে তুলছি। আনলে তো না। ওই লোক তো হাতে করে কাগজ দেয় তো, ওই যে কাগজও করে নিয়ে এলো।
আর এখানে মন্দিরের পিছনেই একটা মেলা হচ্ছে। এই মেলাটা নাকি কালী পূজা উদ্দেশ্যেই হয়। এখন আমরা মেলাতে ঢুকে পড়েছি। যেহেতু আমাদের কার্তিক মাস, আমরা নিরামিষ খাই। এখন আমরা ফুচকা টুচকা কিছুই খাবো না। এই তো টুকিটাকি একটু কিছু কেনাকাটা করবো আর আইসক্রিম খাবো। এই তো তারপর চলে যাব এখান থেকে। আমরা আবার এই যে হোটেলে যাব, জগন্নাথ ইস্কন হোটেল। এখানে আমরা নিরামিষ দুপুরের খাবারটা খাবো।
কি জানি দেখছি গোপাল। লাড্ডু গোপাল, এরকম বড় গোপাল বিছাইলেই সুন্দর। দরকার। আচ্ছা তুমি যা খাও।
আমরা যা যা যেটা ভালো লাগে এটা লন কিন্তু গেলেই।
মস্ত হচ্ছে।
এটা তো শাখা বদলাবি না বলে।
হ্যাঁ।
আমরা খেয়েছি। হ্যাঁ, আমরা এখন আছি ইসকন হোটেলে, ঢাকা জগন্নাথ ইসকন হোটেল।
মিটি সব খানা তোগো কাছে।
এখন তো গায়ে সুন্দর করি। এখানে মৌরানী সাহা, ওনার মা, মৌরানীর বোন, মেয়ে এবং বৃষ্টি রানী ওর বৌদি, হাজব্যান্ড, ওর ছোট মেয়ে, ভাইয়ের ছেলে, সবাই এখানে জগন্নাথ, ঢাকা জগন্নাথ ইস্কন হোটেলে খেতে এসেছে। দেখুন সবাই।
এই তো এখন চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এখন আমরা লঞ্চে উঠে গিয়েছি। সবাই ভালো থাকবেন।